জয় শ্রীল প্রভুপাদ কি, বলো কালিয়া ধাম কি, বলো kaliyaganj গৌর ভক্ত বৃন্দ কি, গৌর প্রেমানন্দ হরি হরি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
হ্যালো গাইস, সবাইকে স্বাগত আমার নতুন একটি ব্লগে। আজকে আমরা বেরিয়েছি রথযাত্রার উদ্দেশ্যে। আমাদের kaliyaganj এ একটি নতুন মন্দির খুলেছে, iskcon মন্দির। সেখান থেকেই আমাদের এই রথ বেরোবে আর এখান থেকেই আমাদের রথ পুরো kaliyaganj পরিক্রমা করবে। তো চলো, আমাদের এখানে রথ বেরোচ্ছে প্রায়, কি কি আয়োজন আছে সামনের দিকে রথ বেরোচ্ছে প্রায়, আর অনেক লোকের ভিড় কিন্তু জমে গেছে। বাইরের থেকে দর্শনার্থীরা এসেছে রথ টানার উদ্দেশ্যে, রথ টানার উদ্দেশ্যে বাইরের থেকে দর্শনার্থী অনেক এসেছে। তো দেখা যাক, রথ বেরোচ্ছে এখন। সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা।
আমরা জয় জগন্নাথের
আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের রথযাত্রা বেরিয়ে যাবে এই iskcon মন্দির থেকে। দেখো, চলো iskcon মন্দিরে ঢুকছি আমরা ধীরে ধীরে।
আমরা মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের kaliyaganj স্টেট জেনারেল হসপিটালের আমাদের সকলের প্রিয় ডাক্তারবাবু বর্মনদাকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমরা
এটাই হলো kaliyaganj এর iskcon মন্দির, যেখানে প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে।
জয় জগন্নাথের ব্যাস পরিয়ে বর্মনদাকে আমরা বরণ করে নিচ্ছি।
এরপর মন্দির শুরু হওয়ার পালা। আর এখানেই একটি প্যান্ডেল টাঙানো হয়েছে, এখান থেকেই বেরোবে আমাদের kaliyaganj এর রথযাত্রা।
আর এদিকে প্যান্ডেল করে দর্শনার্থীদের জন্য খাওয়া দাওয়া আয়োজন করা হয়েছিল। খাওয়া দাওয়া বলতে ওই প্রসাদ। তাই জন্য দর্শনার্থীরা যারা দূর দূর থেকে এসেছিলেন তারা প্রসাদ গ্রহণ করছিলেন ধীরে ধীরে, কারণ কিছুক্ষণের মধ্যেই রথযাত্রা বেরিয়ে যাবে আর তারাও সেখান থেকে বেরিয়ে যাবে, তাই তারা প্রসাদ গ্রহণ করছিলেন।
আমাদের রথের দড়ি টানা হবে এখন, সবাই বেরিয়ে যাচ্ছে দড়ি টানবে বলে।
kaliyaganj পৌরসভার পক্ষ থেকে সমস্ত কালিয়াগঞ্জবাসীকে রথযাত্রার শুভেচ্ছা রইল এবং আর এই iskcon দ্বারা পরিচালিত ভগবান জগন্নাথ ঠাকুরের যে মন্দির পরিকল্পনা
অনুসারে রথ পরিচালনা হবে। যে সমস্ত ভলেন্টিয়ার ভাইরা আছেন, কোন দিকে কিভাবে রথ যাবে, কোন রোড হয়ে যাবে, আপনারা ডিসাইড করবেন। আমাদের এই অনুষ্ঠান
সকলকে রথের সামনে নিয়ে যাওয়ার জন্য জগন্নাথ দেবের এই রথযাত্রা মহোৎসব আমরা সকলে রথের দড়ি ধরে জগন্নাথ।
জয় প্রভুপাদ, জয় প্রভুপাদ, প্রভুপাদ, জয় প্রভুপাদ, জয় শ্রীল প্রভুপাদ। যারা ফুলের ডালি নিয়ে দাঁড়িয়ে আছেন আপনারা লাইন করে দাঁড়াবেন, লাইন করে। ভগবান ভলেন্টিয়ার ভাইদের বলছি, আমাদের রথের সামনের দিকে যতটুকু রাস্তা আছে, যতটুকু আমাদের রথের দড়িটা রয়েছে, আপনারা সবাইকে সুন্দরভাবে সাজিয়ে দিন, যাতে সুন্দরভাবে সবাই রথ পরিচালনা করতে পারে।
ওই যে রথের দড়ি, রথের দড়ি দেখো তোমরা।
রথের দড়ির মাঝখানে, দুটো দড়ির মাঝখানে কেউ থাকবেন না, দয়া করে ভলেন্টিয়ার ভাইদের বলছি, খুব।
রথের যে সাউন্ড সিস্টেমটা আছে, আমি কিন্তু সাউন্ড পাচ্ছি না। জয় জয়
রাস্তায় কিন্তু প্রচুর ভিড়, সব দর্শনার্থীদের ভিড় লেগে গেছে।
হরি বল।
এই যে এটাই সেই রাস্তা, যেই রাস্তা দিয়ে কিছুক্ষণ পরে আমাদের রথটা বেরোবে।
জয় সুভদ্রা রানী কি
আর এই রাস্তাটা উঠবে হচ্ছে বিবেকানন্দ মোড়, বিবেকানন্দ মোড়ে এই রাস্তাটা উঠবে, এই রাস্তা দিয়ে বেরোবে রথ। ওই যে দেখো তৈরি হচ্ছে সব,
জয় সুভদ্রা রানী কি। আপনারা সহযোগিতা করুন সুভদ্রা রানী।
সব ঠাকুররা সব জোগাড় যন্ত্রণা করছে এখন, ঠাকুররা সব জোগাড় যন্ত্রণা করছে, বেরোবে কিছুক্ষণ পরে।
এখন আপনাদের এই এলাকায় যে রথযাত্রা, জয় সুভদ্রা, জয় সুভদ্রা, জয় সুভদ্রা, জয় সুভদ্রা, জয় সুভদ্রা।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের এখান থেকে রথ বেরোবে। এই যে সব প্রস্তুতি পর্ব প্রায় শুরু হয়ে গেছে, রাস্তায় নেমে পড়েছে সবাই।
এই কালিয়াগঞ্জে প্রথম রথযাত্রা শুরু হচ্ছে।
এই রাস্তা দিয়ে বেরোবে আমাদের রথটা।
গ্রামবাসীর সহযোগিতায় যে ভূমি প্রদান করেছে।
আমরা একদম সামনে, মিছিলের সামনে, জগন্নাথ দেবের সেই মিছিল। আমাদের রথ কিন্তু রাস্তার মধ্যে বেরিয়ে গেছে পরিক্রমা করতে। প্রথমে পুলিশের গাড়ি, তারপর নাচ গান, মানে একটা আলাদাই ব্যাপার। যেহেতু একটা iskcon মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, সেহেতু রথযাত্রার উপলক্ষে পুরো মজা হচ্ছে। দেখো
রাজপথে নেমে আসেন যাতে তার
এই যে আমার পিছনে কিন্তু সেই মিছিলটা।
পিছনে কিন্তু প্রচুর ভিড়, পিছনে কিন্তু প্রচুর ভিড়। এখানে কিন্তু সুদূর মায়াপুর থেকে এসছে iskcon মন্দিরের প্রতিষ্ঠার জন্যেও, প্লাস জগন্নাথ ধামের যেই রথযাত্রাটা বেরিয়েছে সেটার জন্য এখান থেকে বেরোনো হয়েছে। এই যে দেখো তোমরা,
জয় শ্রীল প্রভুপাদ কি, বলো কালিয়া ধাম কি, বলো kaliyaganj গৌর ভক্ত বৃন্দ কি, গৌর প্রেমানন্দ হরি হরি বল। আমাদের রথ শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী রথ ধীরে ধীরে এগিয়ে চলছে। kaliyaganj সকল ভক্তদের জয় সুভদ্রা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, জগন্নাথ স্বামী নয়ন পথগামী। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বলদেব জয় বলদেব জয় বলদেব, জয় বলদেব, জয় বলদেব, জয় বলদেব, জয় বলদেব।
রাস্তা কিন্তু পুরো ভক্তবৃন্দে ভরে গেছে। আমাদের সামনে চলে গেল সব নাচ, যারা জগন্নাথের, যারা রাধে কৃষ্ণ নাম করছে তারা চলে গেল সামনের দিকে, ওইদিকে চলে যাচ্ছে। আর পেছনে আছে সেই আসল রথ, পেছন দিক থেকে আসছে। এই যে সেই রথযাত্রা যেটা আমাদের পেছন থেকে আসছে এখন। আমাদের রথ কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এই যে দেখো তোমরা,
জয় জগন্নাথ। বাঁদিকে দড়ি যারা টানছেন বাঁদিকে চেপে ডানদিকে ঘুরবেন। এখন থেকে রথটা বাঁদিকে ঘুরে রাখেন, রথটা পুরো ঘুরে দিলেন। আমাদের সারথি ভাই রথ ঘুরে যায়, আস্তে গাড়ি চালু করুন, রথ চালু করুন, রথ চালু করুন।
চলে গেল আমাদের রথযাত্রা সামনের দিকে, সবাই দড়ি টানাটানি করছে, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে আমাদের রথ। এটা হচ্ছে kaliyaganj সুকান্ত মোড়, সুকান্ত মোড় দিয়ে এখন ক্রস করছে, প্রায় সন্ধ্যাবেলাই হয়ে যাচ্ছে প্রায়।